অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাই বাজরিগার পাখি কেন বাচ্চাকে মারে এবং মারতে মারতে মেরে ফেলে? তো আজকে আপনাদের সাথে এই বিষয়ে কিছু আলোচনা করব। আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের এই বিষয়ে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? The Dream Bird জোনের ব্র্যান্ড নিউ নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানভীর। বাজরিগার পাখি বাচ্চাকে মারার কারণ হচ্ছে, পাখি যখন বেশি বিরক্ত হয় তখন বাচ্চাকে পাখি অ্যাটাক করতে পারে। দ্বিতীয়, পাখি যদি প্রপার খাবার বা বাচ্চার যে পরিমাণ খাবার দরকার ওই পরিমাণ খাবার যদি পাখি না পায় তাহলেও বাচ্চাকে অ্যাটাক করতে পারে। বাজরিগার পাখিকে যখন বাচ্চা ফুটবে তখন চেষ্টা করবেন প্যারেন্টস পাখিগুলোকে নরম খাবার দিতে, একটু সফট ফুড দিতে। তাহলে কি হয়, পাখির খেতে সুবিধা হয়, বাচ্চাগুলোকে খাওয়াতে সুবিধা হয়। লাস্ট জিনিসটা মাথায় রাখতে হবে, দেখতে হবে কোন পাখিটা বাচ্চাকে অ্যাটাক করে, মেয়ে পাখিটা নাকি ছেলে পাখিটা। এই বিষয়ে দেখা যায় ম্যাক্সিমাম সময় মেয়ে পাখিটাই বাচ্চাকে অ্যাটাক করে। যেহেতু বাচ্চাকে বেশি খাবার খাওয়ায় ফিমেল পাখিটা, ওই ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে কোন পাখিটা বেশি বাচ্চাকে অ্যাটাক করতেছে। ওই সময় আপনাদের দেখে ওই পাখিটাকে সেপারেট করতে হবে, অর্থাৎ আলাদা করে দিতে হবে। যদি দেখেন মেল পাখিটা অ্যাটাক করতেছে তাহলে মেলটাকে সরিয়ে দিবেন, যদি দেখেন ফিমেলটা অ্যাটাক করতেছে তাহলে ফিমেলটাকে সরিয়ে দিবেন। এই ক্ষেত্রে যে কোনো একটা তো কেজে থাকবে বাচ্চার সাথে, ওইটাই বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়াতে পারে। তারপরও যদি দেখেন বাচ্চার পেটে খাবার নাই তাহলে অবশ্যই হ্যান্ড ফিডিং দিতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে যখন পাখিকে ব্রিডিং এ দিবেন, ব্রিডিং এ দেওয়ার আগে মাস্ট বি পাখিকে কৃমি কোর্স এবং ব্রিডিং কোর্স করানোর পরে পাখিকে ব্রিডিং এ দিবেন। তাহলে দেখা যায় কি এই সব সমস্যাগুলোর চান্স অনেকটাই কমে যায়। পাখি বাচ্চাকে মারার মূল কারণ একটাই, সেটা হচ্ছে যে পাখির ভিটামিন, ক্যালসিয়াম এসবের ঘাটতি। যখন এইসবের ঘাটতি হয় তখনও পাখি বাচ্চাকে অ্যাটাক করে। তো আপনাদের এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে পাখির ভিটামিন, ক্যালসিয়াম এইসবগুলা ঠিক আছে কিনা। সেই জন্য আমি প্রথম বলছি আপনাদেরকে পাখিকে ব্রিডিং কোর্স এবং কৃমি কোর্স করাবেন, তাহলে দেখা যায় এইসব সমস্যাগুলো আর কখনো হবে না। এইসব জিনিসগুলো মাথায় রাখবেন, মাথায় রেখে পাখিকে ব্রিডিং এ দিবেন। আশা করি আপনাদের এইসব সমস্যা আর হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।